এই বিগত এই ফ্যাসিস্ট সরকার আর ফেরাউনি সরকার এখানে সব নারীদেরকে সংরক্ষিত আসন, নারীদেরকে কারণ কেউ তো ভোট দিবে না জানে, তো সংরক্ষিত আসন দিয়ে দিয়ে নারীদেরকে সংসদে ভরেছে। ফলাফল কি হয়েছে? এখন একজনও নাই বাংলাদেশে, একজনও নাই। কই গেল? আমার জন্মের পর থেকে কোনো ইতিহাসেও আমি পড়ি নাই যে কোনো সরকারের পতন হওয়ার পরে, ঠিক আছে রাষ্ট্রপ্রধান হয়তো ভেঙে গেছে, কিন্তু এর যত সহকারী সংসদ সদস্য যা আছে হান্ড্রেড পার্সেন্ট সব পালাইলো। এই ইতিহাস পৃথিবীতে মনে হয় এই প্রথম। তো এগুলো সব সে নিজে তো ডুবেছে, তার সাথে যারা ছিল, যারা সরল মনে তাকে তার সাথে সঙ্গ দিয়েছে, তাদেরকেও ডুবিয়ে চিরতরে সে তাদেরকে জাহান্নামে ফালিয়ে তারপরে সে পালিয়ে গেছে। এগুলো সব কিছু হয়েছে আল্লাহর হুকুম, আল্লাহর বিধানকে লঙ্ঘন করার কারণে, আল্লাহর বিধানকে লঙ্ঘন করার কারণে। মহতারাম হাজরিন, এজন্য আসুন আমরা প্রতিজ্ঞা করি, ভাই জীবনটা বড় ছোট, ছোট একটা জীবন, ক্ষণিকের একটা জীবন, যে কোনো মুহূর্তে আল্লাহর ডাক আসবে। ও আমার আগে মাওলানা মহিবুল্লাহ সাহেব কত সুন্দর করে আপনাদেরকে বুঝাইলেন, আব্দুর রাজ্জাক কাসিমি সাহেব তো খুব ভালো বয়ান করেন, সবাই তো আপনাদেরকে বুঝিয়েছেন। আমরা তো শুনি, কিন্তু এক কান দিয়ে শুনি আরেক কান দিয়ে বের করে দেই। আল্লাহ পাকের বিধানের চেয়ে সুন্দর বিধান হতে পারে না, আমার রসুলের তরিকার চেয়ে, আদর্শর চেয়ে বড় আদর্শ আর পৃথিবীতে কেউ দিতে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। অতএব আসুন আমরা আল্লাহ পাকের বিধান মতো জীবন গড়ি। আর আল্লাহর বিধান মতো জীবন গড়তে হলে আগে জানতে হবে। আগে কি করতে হবে? মানতে হলে জানতে হয়। জানা ছাড়া মানা যায়? জানা ছাড়া মানা যায়? আপনি জানা ছাড়া মানতে গেলে যদি না জেনে কথা বলেন, কথাও বলবেন ভুল, না জেনে কোনো আমল করেন, আমলও করবেন কি ভুল। কথার আগেও এলেম, কাজের আগেও কি এলেম। একজন সাহাবী নবীজি মসজিদে নববীতে ঢুকলেন, দেখেন যে নামাজ পড়ছে। এখন ওই সাহাবী রুকু থেকে সোজা হয়ে না দাঁড়িয়েই খালি আবার সেজদায় চলে যায়, সেজদা থেকে দুই সেজদার মাঝখানে ভালো করে না বসে উঠে আবার সেজদায় চলে যায়, ঠক ঠক করে নামাজ পড়ছে। তো নামাজ শেষ করে নবীজির কাছে আসলো, এসে সালাম দিল। নবীজি বললেন, কুম ফাসল্লি ফাইন্নাকা লাম তুসল্লি, যাও নামাজ পড়ো, তুমি নামাজই পড়ো নাই। অথচ নামাজই মাত্র পড়ে এসেছে। তো ওই সাহাবী আবারও গিয়ে ওইভাবেই নামাজ পড়লো। নামাজ পড়ে আবার এসে নবীজিকে সালাম দিল। নবীজি বললেন, কুম ফাসল্লি ফাইন্নাকা লাম তুসল্লি, যাও আবার নামাজ পড়ো, তুমি নামাজই পড়ো নাই। তৃতীয়বার আবার এসে সালাম দিল, নবীজি আবারও বললেন, কুম ফাসল্লি ফাইন্নাকা লাম তুসল্লি। এবার বলছি, ইয়া রাসূলুল্লাহ ইন্নী লা উহসিনু মিন যালিকা, ইয়া রাসূলুল্লাহ আমি এর চেয়ে ভালো করে তো নামাজ পড়তে জানি না। তাইলে এতক্ষণ পর্যন্ত সাহাবী রাসূল নামাজ পড়লো, না জানার কারণে সে নামাজ পড়েছে। নবীজি এটা বলেন নাই যে তোমার নামাজ হয় নাই, নবীজি বলছে ফাইন্নাকা লাম তুসাল্লি। ওলামায়ে কেরামকে জিজ্ঞাসা করেন তুমি নামাজই পড়ো নাই, তার মানে তুমি যেই নামাজ পড়ছো এটা না পড়ারই অন্তর্ভুক্ত। তাইলে একজন সাহাবীকে নবীজি কথা বললেন কেন? সে না জেনে নামাজ পড়েছে, না জেনে নামাজ পড়ার কারণে সে ভুল পড়েছে, আর নামাজ ভুল পড়লো তো নবীজি বললেন তুমি নামাজই পড়ো নাই।
তাইলে এই নামাজটা পড়ার আগে নামাজের এলেম অর্জন করা লাগবে না? নামাজ সম্পর্কে জানা লাগবে না? নামাজ পড়তে পবিত্রতা অর্জন করতে হয়। পবিত্রতা অর্জন করতে গেলে ছোট নাপাকি থেকে কেমনে পবিত্রতা অর্জন করব? অজু করলে হয়ে যায়। বড় নাপাকি থেকে কেমনে পবিত্রতা অর্জন করব? গোসল করা লাগে। গোসল করা ছাড়া পবিত্র হয় না। তাইলে এখন ছোট নাপাকিগুলো কি কি, কোন কোন নাপাকি থেকে অজু করলে পাক হয়, কোন কোন নাপাকি থেকে অজু করলে চলে না, গোসল করা লাগে। তা আবার অজুটা কেমনে করতে হবে, গোসল কেমনে করতে হবে, এগুলার কোনো পদ্ধতি আমাদের জানা লাগবে না? হ্যাঁ, এগুলো কি তো এলেম বলা হয়, এগুলোই তো এলেম বলা হয়। তা আমরা যদি আল্লাহ পাকের বিধান মতো জীবন যাপন করতে চাই, তাহলে আমাদের পুরুষদেরকেও এলেম শিক্ষা অর্জন করতে হবে, নারীদেরকেও এলেম শিক্ষা অর্জন করতে হবে। বর্তমান সময়ে যে পরিবেশ, আমার প্রিয় ভাইয়েরা, আমি স্কুল কলেজ ইউনিভার্সিটির বিপক্ষে কোনো কথা বলছি না, কিন্তু এখন আর পরিবেশ নাই। আপনার মেয়েটাকে যে আপনি নিরাপদ একটা জায়গায় পাঠাবেন, এমন পরিবেশ এখন বাংলাদেশে নাই বললেই চলে। ওই যে শুরুতে আমি আমার হাটহাজারী হজরতের কথা বলেছিলাম, তোমরা ক্লাস ফাইভের পরে আর মেয়েদেরকে স্কুলে পাঠাইও না, এই কথাটার জবাবটা, ব্যাখ্যাটা দিয়ে আমি কথা শেষ করে দিচ্ছি। আমি হজরতকে জিজ্ঞাসা করেছি, হজরতকে জিজ্ঞাসা করেছি, হজরত আপনি এটা কি বলেছেন, এটার ব্যাখ্যা কি? হজরত নিজে আমাদের সামনে বলেছেন, মাওলানা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী দামাত বারাকাতুহুম, আমার ভাই, আমরা একসাথে ছিলাম মজলিসে। হজরত বলছেন যে আমার এটা বলার উদ্দেশ্য হলো যে ক্লাস ফাইভের পরে মেয়েটা তো বালেগা হয়ে যায়, তুমি ঘরে বসে আছো, তোমার তোমার স্ত্রী ঘরে বসে মেয়েটাকে যে একা একা ছেড়ে দিয়েছো, এই মেয়ে তো ওখানে পড়াশোনার নামে চরিত্র বিধ্বংসী কাজে জড়াচ্ছে, যুবকদের হাত ধরে ধরে এদিক সেদিক চলে যাচ্ছে, যেগুলো পত্রপত্রিকা সাক্ষী। এখানে ছোট ছোট বাচ্চারা আছে, বলার তো কোনো সুযোগ নাই। জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির ইতিহাস তো আপনারা ভুলে যান নাই, সেঞ্চুরির কথা ভুলে গেছেন নাকি? তো তাইলে আপনি আপনার কোনো, আমি তো বলি যে মুসলমান তো দূরের কথা, কোনো রুচিশীল আত্মসম্মান বোধ যে পিতামাতার আছে, সে তার মেয়েকে এভাবে ভার্সিটিতে পাঠাতে পারে না। কিভাবে পাঠাবে না? কি নিশ্চয়তা আছে আপনার মেয়ের চরিত্র ঠিক থাকবে? কি নিশ্চয়তা আছে? এজন্য ভাই বুঝতে চেষ্টা করি, গোঁড়ামি না করি। এজন্য মেয়েদেরকে মাদ্রাসায় ভর্তি করেন, মাদ্রাসায় পড়ান, ভালো শিক্ষা প্রতিষ্ঠানে পড়ান। ইনশাআল্লাহ এই মেয়ে সম্পর্কে যেই শুভ সংবাদ নবীজি দিয়েছেন, যেই শুভ সংবাদ নবীজি দিয়েছেন যে জান্নাতে নবীজির সাথে থাকবেন পাশাপাশি, এই শুভ সংবাদের মালিক হতে গেলে কন্যা সন্তানকে মাদ্রাসায় পড়াতে হবে। মাদ্রাসায় পড়িয়ে একজন দিনদার পরহেজগার একজন আলেম স্বামীর হাতে পাত্রস্থ করে দিবেন, ইনশাআল্লাহ আপনার দুনিয়াতেও আপনি ঠকবেন না, আখিরাতেও ঠকবেন না। এই দাওয়াতটুকু দিয়ে আমি আমার আলোচনা আজকে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কেউ উঠেন না, এখন মুনাজাত হয়ে যাবে, এতক্ষণ কষ্ট করে।